সদ্য ক্ষমতা হারানো বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে ভারতের রাজনৈতিক নেতৃত্বের সুসম্পর্কের কথা সর্বজন বিদিত। তাই শিক্ষার্থীদের আন্দোলনের শুরু থেকেই বাংলাদেশের টালমাটাল রাজনৈতিক পরিস্থিতির ওপর তীক্ষ্ণ নজর রাখছে ভারত। অবশেষে sheikh hasina পালিয়ে যাওয়ার পর এবার ঢাকাসহ সারা দেশে অবস্থিত ভারতীয় হাইকমিশন ও কনস্যুলেটগুলো থেকে নিজেদের কর্মী ফিরিয়ে নিয়েছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে চলমান রাজনৈতিক সংকটের মধ্যে ভারত বাংলাদেশে অবস্থিত হাইকমিশন ও কনস্যুলেট থেকে অপ্রয়োজনীয় কর্মীদের ফিরিয়ে নিয়েছে। বেশ কয়েকটি সূত্র জানায়, ঢাকায় ভারতীয় হাইকমিশন থেকে স্টাফ ও পরিবারগুলোর সদস্যরা বাণিজ্যিক ফ্লাইটের মাধ্যমে স্বেচ্ছায় দেশে চলে গেছেন। এর আগে বাংলাদেশে অবস্থিত ভারতীয় দূতাবাস কনস্যুলেট থেকে অপ্রয়োজনীয় কর্মীদের সরিয়ে নিয়েছে বলে বার্তা সংস্থা রয়টার্সের বরাতে জানায় ভারতের একাধিক গণমাধ্যম। গুরুত্বপূর্ণ ভারতীয় কূটনীতিকরা এখনও বাংলাদেশে রয়েছেন এবং মিশনগুলো কার্যকর রয়েছে বলে জানানো হয়েছে। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, এয়ার ইন্ডিয়ার একটি বিশেষ ফ্লাইটে ঢাকার ভারতীয় হাইকমিশন থেকে ছয় শিশুসহ দুশো পাঁচ জন ভারতে চলে গেছেন। ঢাকায় ভারতীয় হাইকমিশনে বর্তমানে প্রায় বিশ থেকে ত্রিশ জন সিনিয়র স্টাফ রয়েছেন। হাইকমিশন ছাড়াও চট্টগ্রাম, সিলেট, রাজশাহী ও খুলনায় কনস্যুলেট রয়েছে। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পদত্যাগ করতে বাধ্য হন sheikh hasina এবং বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যান। সেখান থেকে যুক্তরাজ্যে আশ্রয় নিয়ে লন্ডনে যাবেন বলে শোনা যাচ্ছে। তবে শেখ হাসিনাকে আশ্রয় না দেওয়ার ইঙ্গিত দিয়েছে যুক্তরাজ্য। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, তাদের যে অভিবাসন আইন রয়েছে সেখানে কোনো ব্যক্তির যুক্তরাজ্যে ভ্রমণ করে এসে রাজনৈতিক বা সাধারণ আশ্রয় নেয়ার বিধান নেই। এছাড়া কোটা বিরোধী আন্দোলন ঘিরে প্রধানমন্ত্রীর পদ ছাড়তে বাধ্য হওয়া শেখ হাসিনার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র দফতরের একটি ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে, যুক্তরাষ্ট্র সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা বাতিল করেছে। সাইদ রহমান, কালের কণ্ঠ।